2025 ঈদকে সামনে রেখে অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু ঘোমটাতে আসতেছে। সবাই চলে আসবেন রোজার কেনাকাটা করতে। অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটা একবার হলেও আসবেন, এসে আপনারা শাড়িগুলো দেখে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসতেছে। আর গিফটের জন্য কিন্তু আমাদের শোরুমটা কিন্তু একদম পারফেক্ট থাকবে। দেখেন এখানে তাঁতের শাড়ির উপরে থাকছে, জামদানির উপরে অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সিল্কের উপরে থাকবে। যারা যারা শাড়ি কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন। শোরুমে এসে কিন্তু আপনারা শাড়ি দেখে নিতে পারবেন। চমৎকার চমৎকার কালেকশনের শাড়িগুলো কিন্তু আসতেছে। দেখেন এখানে ডিসপ্লেতে অনেক অনেক ডিজাইন দেওয়া আছে। এখান থেকে যদি কোনোটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর ঘোমটাতে কিন্তু নতুন সংযোগ হয়েছে যে থ্রি পিস, তাতে থ্রি পিস, বাটিকের থ্রি পিস। যারা যারা থ্রি পিস নেবেন অবশ্যই গিফটের জন্য কিন্তু খুবই খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আসতেছে, তাঁতের উপরে থাকবে। আবার কিছু বাটিকের উপরে থাকবে, যে বাটিকের উপরে থ্রি পিস আছে। এই পাশে ডলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি পরানো আছে। যারা যারা ভালো নিতে চান অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাসায় বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। অনেক অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি দেখার মতো হবে। যদি এখান থেকে কোনোটা ভালো লাগে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু অনেক বাটিক শাড়ি দেওয়া আছে। সামনে গরম আসতেছে, গরমের আরামের শাড়ি হবে বাটিক শাড়ি, একদম পিওর বাটিকের উপরে থাকছে। আর এখানে ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে, এখানে ডিজিটাল প্রিন্টের শাড়ি হবে, বুটিক্সের শাড়ি হবে, তাঁতের শাড়ি হবে, জামদানি হবে। এক কথায় গিফটের জন্য বা নিজেদের জন্য একদম পারফেক্ট শাড়িগুলো আমাদের এখানে পাবেন। আর অনলাইনে যত শাড়ি প্রয়োজন আমাদের এখানে শোরুমে চলে আসবেন, এসে কিন্তু ভালো মানের ভালো কোয়ালিটির শাড়িগুলো নিতে পারবেন। এই যে যারা বুটিক্সের শাড়ি হোলসেল নিতে চান অবশ্যই আমাদের এখানে আসবেন।
না, তার তিনটা নাই, তিন নেই।
এই যে অনেক অনেক সুন্দর শাড়িগুলো থাকছে, এখানে বিভিন্ন ধরনের শাড়ি আছে। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে সবাই আসবেন, এসে শাড়ি দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।